কিফিল নামক জালেম উনি প্রত্যেক প্রতিদিন রাত্রে প্রতিদিন রাত্রে কি করতেন?
জালেম প্রতিদিন রাত্রে প্রতিদিন রাত্রে কি করতেন?
জিনা করতেন।
জিনা করতেন।
কিফিল নামক জালেম কোনোদিন জিনা ছাড়ে নাই, কোনো গুনাহ ছাড়ে নাই, কোনো জিনা ছাড়ে নাই।
ছাড়ে নাই।
কিফিল নামক জালেমের কাছে তার চাচাতো বোন আসছে, বলতেছেন, ভাই আমাকে পাঁচশো দিরহাম দাঁড় দাও, টাকা দাও, আমার টাকার অনেক প্রয়োজন।
আসছে, বলতেছেন টাকার অনেক প্রয়োজন।
কিফিল নামক জালেম বলতেছে, তোমাকে বোন টাকা দাঁড় দিতে পারি আমি, কিন্তু একটা শর্ত আছে।
আছে।
কিফিল নামক জালেম বলতেছে, একটা শর্ত আছে। কি শর্ত? কয়, তোমাকে আমি টাকা দিতে পারি, কিন্তু তোমার সাথে আমি কি করব, রাত যাপন করব, জিনা করব, তোমার সাথে আমি খারাপ আচরণ করব, তোমার সাথে আমি জিনা করব, কিন্তু টাকা দিতে পারি।
দিতে পারি, তোমার সাথে আমি রাত যখন জিনা করব, তোমার সাথে আমি খারাপ আচরণ করব, তোমার সাথে আমি জিনা করব, কিন্তু টাকা দিতে পারি।
এই কথা যখন বলছেন, যখন এই কথা বলছেন কিফিল নামক জালেম, তখন বোন কামরার ভিতরে এরকম টাকা দিয়ে দিচ্ছেন।
এই কথা যখন বলছেন, যখন এই কথা বলছেন জালেম, তখন বোন কামরার ভিতরে টাকা দিয়ে দিচ্ছেন।
প্রথমে প্রথমে যখন টাকা দিতেছেন, দিয়ে দিচ্ছেন, টাকা দেওয়ার পর যখন তাকে সময় দেওয়া হয়েছে, অমুক সময় অমুক তারিখে তোমার সাথে আমি ঘরের ভিতরে জিনা করব।
প্রথমে দিয়ে দিচ্ছেন। টাকা দেওয়ার পর যখন তাকে সময় দেওয়া হয়েছে, অমুক সময় অমুক তারিখে তোমার সাথে আমি ঘরের ভিতরে জিনা করব।
কিফিল নামক জালেম যখন এই কথা বলছেন, এরকম ভাবে তার ওই বোনের চাচাতো বোন সময় মতন চলে আসছে।
জালেম যখন এই কথা বলছেন,
আসার পরে তখন কিফিল নামক জালেম বলতেছেন, তোমার সাথে আমি জিনা করব, জিনার জন্য প্রস্তুত হও।
আসার পরে বলতেছেন, তোমার সাথে আমি জিনা করবো, জিনার জন্য প্রস্তুত হও।
কামরার ভিতর যখন ঢুকছেন চাচাতো বোন,
কামরার ভিতর যখন ঢুকছেন চাচাতো বোন,
ঢুকার পরে তখন হাউমা করে কান্নাকাটি করতেছে, বলতেছে তোমার জামা কাপড় খুলো। কিফিল নামক জালেম বলতেছেন, জামা কাপড় খুলো বোন, তোমাকে তো আমি টাকা দিছি, টাকা তো আমি রাখি নাই, টাকা তোমাকে দিয়ে দিছি আমি।
টাকা তো আমি রাখি নাই, টাকা তোমাকে দিয়ে দিছি আমি।
বলতেছেন, টাকা তো দিয়ে দিছেন, আমার জীবনের শুরু থেকে বালেক হওয়ার পর থেকে এই পর্যন্ত আমি আমার শরীরে গুনার দাগ লাগে নাই, জিনার দাগ লাগে নাই, বড় গুনার দাগ লাগে নাই।
বলতেছেন টাকা তো দিয়ে দিছেন, বালেক হওয়ার পর থেকে এই পর্যন্ত আমি আমার শরীরে গুনার দাগ লাগে নাই, জিনার দাগ লাগে নাই, বড় গুনার দাগ লাগে নাই।
আমি মাওলাই কারিমের কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হিসাব দিব কেমনে?
আমি মাওলাই কারিমের কাছে
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। হে নাফরমানেরা কোথায়, হে জুলুমকারীরা কোথায়, হে রাজা বাদশারা কোথায়? দুনিয়াতে ক্ষমতার বাহাদুরি কম দেখাও নাই, আলেমদের বিরুদ্ধে সারা করছো, মাদ্রাসার বিরুদ্ধে করছো, কোরআনের বিরুদ্ধে করছো। এরকম ভাবে ওই মহিলা চাচাতো বোন হাউমা করে কান্নাকাটি করতেছে। জিবরিল নামক জালেম বলতেছে, চাচাতো বোন কিসের জন্য কান্নাকাটি করো?
বলতেছে, আমার জীবনে কোনো গুনার দাগ লাগে নাই, আমার জীবনের শেষ মুহূর্তে যদি আমি এখন ইন্তেকাল করি, এখন ইন্তেকাল করি, শেষ সময় যা সব ভালো, যা শেষ ভালো তা সব ভালো।
বলতেছে, আমার জীবনে কোনো গুনার দাগ লাগে নাই, আমার জীবনের শেষ যদি আমি এখন ইন্তেকাল করি, এখন ইন্তেকাল করি, শেষ সময় যা সব ভালো, শেষ সব ভালো।
এখন যদি আমি ইন্তেকাল করি, আমার জীবনের শেষ মুহূর্তটা আমি জিনার দাগ নিয়ে, জিনার গুনাহ নিয়ে আল্লাহর কাছে যাইতে হইতেছে।
এখন যদি আমি ইন্তেকাল করি, আমার জীবনের শেষ মুহূর্তটা আমি জিনার দাগ নিয়ে, জিনার গুনাহ নিয়ে আল্লাহর কাছে যাইতে হইতেছে।
যখন হাউমা করে কান্নাকাটি করতেছে, তখন কিফিল নামক জালেম বললেন, বোন কান্নাকাটি করার দরকার নাই, তুমি আল্লাহর কাছে বলো, আল্লাহ কিফিলকে তুমি হিদায়াত দান করো, কিফিলকে জিন্দেগির গুনাহ মাফ করে দাও।
যখন হাওয়া করে কান্নাকাটি করতেছে, কান্নাকাটি করার দরকার নাই, তুমি আল্লাহর কাছে বলো, আল্লাহ তুমি হিদায়াত দান করো, গুনাহ মাফ করে দাও।
এই কথাটা আমার মাওলাই কারিমের কাছে বলে দাও, তোমার আর টাকা দিতে হবে না, তোমাকে আমি টাকা দিয়ে দিলাম।
এই কথাটা আমার মাওলায়ে কারিমের কাছে বলে দাও, তোমার আর টাকা দিতে হবে না, তোমাকে আমি টাকা দিয়ে দিলাম।
কিফিল নামক জালেম যখন এই কথা বলছেন, তখন আর জিনা করে নাই।
জালেম যখন এই কথা বলছেন, তখন আর জিনা করে নাই।
ওই রাত্রে কিফিল নামক জালেম, আল্লাহ পাক রব্বুল আলামিন কিফিল নামক জালেমকে দুনিয়াতে নিয়ে গেলেন।
ওই রাত্রে কি আল্লাহ পাক রব্বুল আলামিন কিফিল নামক জালেমকে দুনিয়াতে নিয়ে গেলেন।
এরকম ভাবে জালেম মারা গেলে দুনিয়ার সবাই খুশি হয়, সবাই খুশি হয়।
জালেম মারা গেলে দুনিয়ার সবাই খুশি হয়, সবাই খুশি হয়।
কিফিল নামক জালেম যখন মারা গেছে, সকালবেলা এলাকার লোক আসছে, জালেম মারা গেছে ভালোই হয়েছে, জালেম মারা গেছে ভালোই হয়েছে, ওর মতন জালেমের দরকার নাই।
সকালবেলা এলাকার লোক আসছে, জালেম মারা গেছে, ভালোই হয়েছে, জালেম মারা গেছে, ভালোই হয়েছে, নাই।
আমার নবী বলে, আজ জুলমু জুলমাতু ইয়াউমাল কিয়ামা, যারা জুলুম করে কিয়ামতের ময়দানে তারা গ্রেপ্তার হয়ে যাবে, তারা জাহান্নামী হয়ে যাবে।
বলে আজ-যুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা, যারা জুলুম করে কিয়ামতের ময়দানে তারা গ্রেফতার হয়ে যাবে, তারা জাহান্নামী হয়ে যাবে।
এই জন্য এরকম ভাবে সবাই বলছে যে সকালে এসে বলতেছে কিফিল মারা গেছে ভালোই হয়েছে, কিফিলের জানাজা দিব না, কিফিলের জানাজা আমরা যাব না।
এই জন্য ভাবে সবাই বলতেছে, সকালে এসে বলতেছে মারা গেছে ভালোই হয়েছে, কিফিলের জানাজা দিব না, যাব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিফিলের চেহারার ভিতরে নূরের ভিতর নূরের মতন ঝলমল করতেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিফিলের চেহারার ভিতরে নূরের ভিতর ঝলমল করতেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিফিলের দরজার দরজার উপরে, দরজার পাশে এরকম লেখক, দরজার ভিতরে লেখা আসছে, কদ গফার আল্লাহুল কিফিল, হে বান্দা বান্দিরা, আমার কিফিল মৃত্যুর শেষ সময় খাঁটি তওবা করছে, গুনাহ থেকে বাঁচছে, গুনাহ থেকে বাঁচাটা পছন্দ করছে, আমি রব্বুল আলামিন কিফিলকে মাফ করে দিছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিফিলের দরজার দরজার উপরে, দরজার পাশে লেখা আসছে, কদ গফারাল্লাহুল কিফিল, হে বান্দা বান্দিরা, আমার কিফিল শেষ সময় খাঁটি তওবা করছে, গুনাহ থেকে বাঁচছে, গুনাহ থেকে বাঁচাটা পছন্দ করছে, আমি রব্বুল আলামিন কিফিলকে মাফ করে দিছি।
হে বান্দা বান্দিরা, তোমরা কিফিলের জানাজা পড়ো, কিফিলকে মাটি দাও, কিফিলকে দাফন কাফন দাফন করো।
হে বান্দা বান্দিরা, তোমরা কিফিলের জানাজা পড়ো, কিফিলকে মাটি দাও, দাফন করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিফিলের জিন্দেগির গুনাহ মাফ করাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কিফিলকে জান্নাতের বাসিন্দা করে দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিফিলের গুনাহ মাফ করাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কিফিলকে জান্নাতের বাসিন্দা করে দিয়েছে।
সুবহানাল্লাহ। এই জন্য খাঁটি যদি তওবা করি আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে কি করবে?
খাঁটি যদি তওবা করি আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে কি করবে?
আমাদেরকে মাফ করাবে।
আমাদেরকে মাফ করাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন একজন একজন কি করছেন, বিশ্বাম বিশ্বা মহিলা এবং পতিতালয়ের মহিলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছেন দেখেন, যারা তওবা করছে খাঁটি দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিপরীতে জান্নাত দান করছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন একজন একজন কি করছেন, মহিলা মহিলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছেন দেখেন, যারা তওবা করছে খাঁটি দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন এর জান্নাত দান করছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক মহিলা জিনা করে, জিনা পতিতালয় জিনা করে, টাকার বিনিময়ে জিনা করে, ওই মহিলাটা মহিলাটা রাস্তার পাশ দিয়ে গুনাহগার বান্দি রাস্তার পাশ দিয়ে হাঁটতেছেন।
এক মহিলা জিনা করে, জিনা পতিতালয় জিনা করে, টাকার বিনিময়ে জিনা করে, ওই মহিলাটা হাঁটতেছেন, রাস্তার পাশে যখন হাঁটতেছেন,
রাস্তার পাশ দিয়ে যখন হাঁটতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মাখলুক আমরা যে কুকুরকে কালবুন কোরআনে বলে, কোরআনে বলে কালবুন, এই কুকুরকে আমরা সবাই ঘৃণা করি, এই কুকুরকে আমরা কেউ পছন্দ করি না।
একটা মাখলুক আমরা যে কুকুরকে কালবুন কোরআনে বলে, কোরআনে বলে কালবুন, এই কুকুরকে আমরা সবাই ঘৃণা করি, এই কুকুরকে আমরা কেউ পছন্দ করি না।
ওই এরকম ভাবে জিনাকারী মহিলা রাস্তা দিয়ে হাঁটতেছেন, একটা কুকুর জিহ্বা বাইর হয়ে গেছে, পানির জ্বালায় পানির পিপাসিত হয়ে গেছেন।
এরকম ভাবে জিনাকারী মহিলা রাস্তা দিয়ে হাঁটতেছেন, একটা কুকুর জিহ্বা বাইর হয়ে গেছে, পানির জ্বালায় পানির পিপাসিত হয়ে গেছেন।
ওই জিনাকারী মহিলা চিন্তিত হয়ে গেছে, আমি আমার কাছে তো ভালো পাত্রও নাই, আমি কেমনে এই কুকুরকে আমি জিহ্বা বাইর হয়ে গেছে, আমি কুকুরকে কি করব, কেমনে পানি খাবো।
ওই জিনাকারী মহিলা চিন্তিত হয়ে গেছে, আমি আমার কাছে তো পাত্র নাই, আমি কেমনে এই আমি কি করবো, কেমনে পানি খাবো?
মহিলা দৌড়দাড়ি দৌড়দাড়ি করতেছে, এই পাশ থেকে ওই পাশে যাইতেছে, কিছু পাওয়া যায় না।
মহিলা দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতেছে, যায় না, পানি খাবে
কুকুরকে পানি খাবে চিনতে করলো, কিছুতে পাওয়া যায় না।
পাওয়া যায় না।
আমার কাছে একটা চামড়ার মোজা আছে।
আমার কাছে একটা চামড়ার মোজা আছে।
ওই জিনাকারী মহিলা যে জিনা করে টাকার বিনিময়, আমি কেমনে এই কুকুরকে আমি পানি খাবো, কেমনে কুকুরকে আমি বাঁচাবো।
ওই জিনাকারী মহিলা জিনা করে টাকার বিনিময় আমি কেমনে এই কুকুরকে আমি পানি খাবো, কেমনে কুকুরকে আমি বাঁচাবো?
তখন চিন্তিত পড়ে গেছেন, কিছু পাওয়া যায় না।
তখন পড়ে গেছেন, পাওয়া যায় না।
একটা চামড়া জুতা ছিল, চামড়া যখন জুতা ছিল ওই জুতা দিয়ে কি করছে, আমরা তো মুন্না মাথায় নেই না মহিলারা, এই জন্য দায়ুস মহিলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে হারাম করছে।
একটা চামড়ার জুতা ছিল, চামড়ার জুতা ছিল, ওই জুতা দিয়ে কি করছে, আমরা মাথায় নেই না মহিলারা, এই জন্য দায়ুস মহিলার জন্য আল্লাহ জান্নাতকে হারাম করছে।
এই জন্য আমরা সামনে পাঁচ বছর গেলেই দুই বছর গেলেই উন্না কাকে বলে এটা আমরা বুঝবো না, চিনবো না।
এই জন্য আমরা সামনে পাঁচ বছর গেলে দুই বছর গেলে কাকে বলে এটা আমরা চিনবো না।
ওই মহিলা উন্না দিয়া এরকম ভাবে জুতাকে বাঁধছে, কুয়ার ভিতরে ফেলাইয়া পানি জুতা দিয়ে চামড়ার মোজা দিয়া উঠাইছে, জুতা দিয়ে উঠাইছে, উঠাই কুকুরকে পানি খাওয়াইছে।
ওই মহিলা উন্না দিয়া এরকম ভাবে জুতাকে বাঁধছে, ভিতরে ফেলাইয়া পানি জুতা চামড়ার জুতা দিয়া উঠাইছে, জুতা উঠাইছে, উঠাই কুকুরকে পানি খাওয়াইছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবে গায়ব থেকে বলতেছেন, গাইবি আওয়াজ আসছে, মহিলা তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবে গায়ব থেকে বলতেছেন, গাইবি আওয়াজ আসছে, মহিলা তোমার জন্য জান্নাত
সুবহানাল্লাহ। মহিলা তোমাকে আমি মাফ করে দিলাম।
মহিলা তোমাকে আমি মাফ করে দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন খাঁটি এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কুকুরকে পানি খাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহ মাফ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের বাসিন্দা করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুকুরকে পানি খাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহ মাফ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের বাসিন্দা করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটা ঘটনা আছে, কিয়ামতের ময়দানে বান্দার কোনো গুনাহ না, কোনো আমল নাই, আমল নাই।
আর একটা ঘটনা আছে, কিয়ামতের ময়দানে বান্দার কোনো গুনাহ না, কোনো আমল নাই, আমল নাই।
ফেরেশতারা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে ফেরেশতারা, আমার বান্দা বান্দির আমার বান্দার কোনো সওয়াব আছে কিনা দেখো।
ফেরেশতারা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে ফেরেশতারা, আমার বান্দা বান্দির আমার বান্দার কোনো সওয়াব আছে কিনা দেখো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দার সওয়াব আছে কিনা দেখো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দার সওয়াব আছে কিনা দেখো।
ফেরেশতারা দেখতেছেন, হে রব্বুল আলামিন, আপনার বান্দা তো দানের জায়গাও আপনার বান্দা নাই, আপনার বান্দা রোজাও রাখে নাই, আপনার বান্দা আমার এরকম সুন্নাত অনুযায়ী চলে নাই, আপনার বান্দা নামাজও পড়ে নাই, হজও করে না, যাকাতও দেয় নাই, কোনো জায়গায় ভালো কাজে নাই, কোনো সওয়াবের কাজে নাই।
ফেরেশতারা দেখতেছেন, হে রব্বুল আলামিন, আপনার বান্দা তো তাদের জায়গাও আপনার বান্দা নাই, আপনার বান্দা রোজাও রাখে নাই, আপনার বান্দা আমার এরকম সুন্নাত অনুযায়ী চলে নাই, আপনার বান্দা নামাজও পড়ে নাই, হজও করে না, যাকাতও দেয় নাই, কোন জায়গায় ভালো কাজে নাই, কোন সওয়াবের কাজে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা হে ফেরেশতারা, তোমরা তো কিছু পাইলা না।
হে ফেরেশতারা, তোমরা তো কিছু পাইলা না।
দেখো হে বান্দা হে ফেরেশতারা, আমার বান্দার নামটা কি দেখো।
দেখো হে বান্দা
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতারা বলতেছে, রব্বুল আলামিন আপনার বান্দার নাম আল্লাহ, আপনার নাম রহমান, আপনার বান্দার নাম আব্দুর রহিম। এই নামের ওসিলা করে আমি রব্বুল আলামিন ওর জিন্দির গুনাহ মাফ করে আমি রব্বুল আলামিন ওকে জান্নাতের বাসিন্দা করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কার ওসিলা করে তাকে কাকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন দে কি করবে, মাফ করে বলা বলা যায় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে আল্লাহর কাছে মাফ চাইতে হবে। আল্লাহ আমি জিন্দেগির কত গুনাহ করছি, আল্লাহ আমার জিন্দেগির তামাম গুনাহ থেকে মাফ করে দাও। আর জিন্দেগিতে আমি মাফ আমি অন্যায় করব না, আমি গুনাহ করছি অনুতপ্ত হইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহকে মাফ করাই দেবে। সুবহানাল্লাহ। আর একটা ঘটনা আছে, সবাই তো জানেন, একশো খুন করছেন কে জানেন সবাই? নিজামুদ্দিন আউলিয়া। নিজামুদ্দিন আউলিয়া উনি প্রথম পর্যায়ে ছিল খুনি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওলি হিসাবে কবুল করছেন, কোন কারণে? খাঁটি তওবা করছেন। এই জন্য নিজামুদ্দিন আউলিয়া স্ত্রীর কাছে দিয়ে বলতেছে, স্ত্রী আমি একশো নিরানব্বইটা খুন করছি, একশো খুন না করে আমি একশো পূরণ না করে আমি বাড়িতে আসব না। মানুষ যাতায়াত করে রাস্তার তীরে দাঁড়াই গেছে। নিজামুদ্দিন আউলিয়া রাস্তার তীরে রাস্তার তীরে দাঁড়াই গেছে, দেখতেছে কাদেরকে আমি পাবো, আমি মানুষকে পেয়ে মানুষের থেকে আমি মালকে আমি আত্মসাৎ করব, মানুষদেরকে খুন করব। নিজামুদ্দিন আউলিয়া যখন এই কথা ভাবতেছেন, তখন শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বড় বুজুর্গ ছিলেন। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহির সাথে দেখা হয়েছে। ও দাঁড়ান বৃদ্ধ, আপনি কোথায় যান? নিজামুদ্দিন আউলিয়া বলতেছেন, ও যাইতেছি আমি আমার এই কাঠুরি দিতে কিছু না, আমি অনেক দূরে সফরে যাব। নিজামুদ্দিন আউলিয়া বলতেছেন, যাবেন ঠিক আছে, আমি তো স্ত্রীর কাছে আমি বলে এসে আমি খুন করবো, একশো পূরণ করব, নিরানব্বইটা খুন করছি, একটা খুন করলে আমি একশো খুন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন এই কথা যখন বলতেছেন, যখন শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, ঠিক আছে, তুমি যে মানুষদেরকে খুন করো, মানুষের মাল আত্মসাৎ করে খাও, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার মা বাপ, তোমার স্ত্রী, তোমার এই গুনার বাক নিবে কি নিবে না, এই কথাটা তোমার স্ত্রী তোমার সন্তানের কাছে যে আগে জিজ্ঞাসা করে আসো। তখন যা বলতেছে, স্ত্রী স্ত্রী তুমি মহাব্বতের পাত্রী, তোমাকে আমি কাপড় চাপড় দেই, তোমাকে আমি লালন পালন করে খানা দেই, যা লাগে তাই দেই, ওষুধপত্র দেই, তোমার যা প্রয়োজন তাই দেই।
তোমাকে আমি কাপড় সাপড় দেই, তোমাকে আমি লালন পালন খানা দেই, যা লাগে তাই ওষুধপত্র দেই, তোমার যা তাই দেই।
আমি যে গুনাহ করি, আমি যে খুন করি, আমি যে মানুষের মাল জুলুম করে খাই, আমার গুনার বাক নিবা কি নিবা না এই কথাটা বলো।
আমি যে গুনাহ করি, আমি যে খুন করি, আমি যে মানুষের মাল করে খাই, আমার গুনার পাপ এই কথাটা বলো।
তখন নিজামুদ্দিন আউলিয়ার স্ত্রী বলতেছেন, আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার আপনজন স্বামী, হে নিজামুদ্দিন আউলিয়া, আমি নিজামুদ্দিন আপনার কাছে আমাকে বিবাহ দিছে, ইয়ার জন্য গুনার বাক নেওয়ার জন্য আমাকে খাবে, এটা আপনার দায়িত্ব কর্তব্য।
বলতেছেন, আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার আপন স্বামী, আপনার কাছে আমাকে বিবাহ দিছে, ইয়ার জন্য গুনার ভাগ নেওয়ার জন্য আমাকে খাবে, এটা আপনার দায়িত্ব কর্তব্য।
এরকম ভাবে সন্তানের কাছে সন্তান, আমার গুনার বাক তুমি নিবা কি নিবা না এই কথাটা বলো।
এরকম ভাবে সন্তানের কাছে সন্তান, আমার গুনার ভাগ নিবা কি নিবা না এই কথাটা বলো।
তখন বলতেছেন, বা পিতা আমার, বাবা আমার, আপনি আমাকে লালন পালন করবেন, এটা আপনার দায়িত্ব কর্তব্য।
আমার বাবা আমার, আপনি আমাকে লালন পালন করবেন, এটা আপনার দায়িত্ব কর্তব্য।
আপনার গুনার বাক আমি পিতা আমি সন্তান হয়ে নিতে পারি না।
আপনার গুনার ভাগ আমি পিতা সন্তান হয়ে নিতে পারি না।
মার কাছে গেছে, মা বলতেছে এই কথা, এরকম বাপন জনের কাছে গেছে।
মার কাছে গেছে, মা বলতেছে এই কথা, এরকম বাপ কাছে গেছে।
তখন নিজামুদ্দিন আউলিয়া বলতেছে, বালুমন মনে মনে ভাবতেছেন, আমি কাদের জন্য আত্মসাৎ করি, আমি কাদের জন্য খুন করি, আমি কাদের জন্য জুলুম করি, আমি তো আর তো আর গুনাহ করতে পারি না, আমার সবাই তো স্বার্থপর, আল্লাহর কাছে আমি কি প্রশ্ন জবাব দিব, আল্লাহর কবরে যাওয়ার পরে আমি কি প্রশ্ন জবাব দিব, আমার হিসাব আমাকে দিতে হবে, আমি আর গুনাহ করতে রাজি না।
বলতেছে, বাবা মনে মনে ভাবতেছেন, আমি কাদের জন্য আত্মসাৎ করি, আমি কাদের জন্য খুন করি, আমি কাদের জন্য জুলুম করি, আমি তো আর তো আর গুনাহ করতে পারি না, আমার সবাই তো স্বার্থপর, আল্লাহর কাছে আমি কি প্রশ্ন জবাব দিব, আল্লাহর কবরে যাওয়ার পরে আমি কি প্রশ্ন জবাব দিব, আমার হিসাব আমাকে দিতে হবে, আমি আর গুনাহ করতে রাজি না।
যখন এই কথা মনে মনে ভাবতেছেন, যাই বলতে হুজুর আসসালামু আলাইকুম, আমাকে মাফ করবেন, আমাকে আপনি কালিমায় তৈবা কালিমায় শাহাদাত করে তওবা করাইয়া আমার জিন্দেগি গুনাহ মাফ করান, আমি আর গুনাহ করব না।
যখন এই কথা মনে মনে ভাবতেছেন, যাই বলতে আসসালামু আলাইকুম, আমাকে মাফ করবেন, আমাকে আপনি কালিমায় কালিমায় শাহাদাত তওবা করাইয়া আমার জিন্দেগি মাফ করান, আমি আর গুনাহ করব না।
সবাই দুনিয়ার স্বার্থপর, এই জন্য সব দুনিয়ার স্বার্থপর, দুনিয়ার স্বার্থের জন্য সব সবাই সব ত্যাগ করতে পারে।
সবাই দুনিয়ার স্বার্থপর। এই জন্য সব দুনিয়ার স্বার্থপর, দুনিয়ার স্বার্থের জন্য সব সবাই সব ত্যাগ করতে পারে।
আমরা দুনিয়ার জন্য সব ত্যাগ করি, কিন্তু আখিরাতের জন্য আমরা কি কিছু ত্যাগ করি?
আমরা দুনিয়ার জন্য সব ত্যাগ করি, কিন্তু আখিরাতের জন্য আমরা ত্যাগ করি না।
সময়। এই জন্য আল্লাহ বলে ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, এই বান্দা বান্দি তোমরা নেক আমলকে ওসিলা বানাও।
আল্লাহ বলে এই বান্দা বান্দি তোমরা নেক আমলকে ওসিলা বানাও, নেক আমলকে কি করতে হবে?
নেক আমলকে কি করতে হবে? ওসিলা বানাইতে হবে।
ওসিলা বানাইতে হবে।
এই জন্য নবীর ভালোবাসাটা আমি কোরআন থেকে বলছি, কোরআন থেকে আয়াত পাঠ করছি।
এই জন্য নবীর ভালোবাসাটা আমি কোরআন থেকে বলছি, কোরআন থেকে আয়াত পাঠ করছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের তীরে থাকবেন।
কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের তীরে থাকবেন।
আমার নবীর ভালোবাসা যদি অন্তরে থাকে, কিয়ামতের ময়দান আমার নবী কিন্তু আমার আমাকে আপনাকে সুপারিশ করবে।
আমার নবীর ভালোবাসা যদি অন্তরে থাকে, কিয়ামতের ময়দানে আমার নবী আমাকে আপনাকে সুপারিশ করবে।
কিয়ামতের ময়দান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাউজে কাউসারে হাউজে কাউসারের তীরে থাকবেন, উম্মাতের সাথে কথা বার্তা বলবেন।
কিয়ামতের ময়দানে নবী আলাইহিস সালাম হাউজে কাউসারের তীরে থাকবেন, উম্মতের সাথে কথা কথা বলবেন।
আল্লাহ পাক রব্বুল আলম কিছু সময় পরে পর্দা ফেলাই দেবে উম্মাত এবং নবীর মাধ্যমে, নবীর নবীর মাঝামাঝি।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু সময় পরে পর্দা ফেলাই দেবে উম্মত মাধ্যমে মাঝামাঝি।
আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুল বলবে, রব্বুল আলামিন এরাও তো আমার উম্মাত।
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল বলবে, রব্বুল আলামিন এরাও তো উম্মত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে রসুল, আপনি তো জানেন না দুনিয়াতে যাওয়ার পরে এই সমস্ত উম্মাতেরা এরকম বা কবর পূজা করছে, মাজার পূজা করছে, আমার হুকুম মানে না, আপনার সুন্নাত অনুযায়ী চলে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে রাসূল, আপনি তো জানেন না দুনিয়াতে যাওয়ার পরে এই সমস্ত
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল বলবেন, সুখান দূর হয়ে যাও, তোমরা তো আমার সুন্নাত অনুযায়ী চলো না, আল্লাহর হুকুম অনুযায়ী চলো নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে সাহাবারা সর্বোচ্চ ভালোবাসে, সুবহানাল্লাহ। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী হযরত হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রুখসত দিছেন, হে সাহাবী তুমি বিবাহ করো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রুখসত দিছেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বাসর রাত্রে যখন স্ত্রীর সাথে এরকম ভাবে গোসল ফরজ হয়েছে, স্ত্রীর সাথে থাকছেন, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পানির কাছে গেছেন গোসল করার জন্য, বলতে শুনতেছেন কুতিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দুনিয়াতে দুনিয়াতে নবী নাই, দুনিয়াতে নবী নাই। এই কথা যখন শুনছে ওহুদের প্রান্তে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বিবি আমার তর আমার তলোয়ারটা দিয়ে দাও আমার হাতে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বল আনহুর স্ত্রী বলতেছে, স্বামী আমার, আপনার তো গোসল ফরজ হয়েছে, গোসলটা করে যান। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বিবি আমার, আমি কার জন্য গোসল করব? যে নবী দুনিয়াতে নাই, আমি আমার নবীর জন্য আমি কার জন্য গোসল করব? আমার নবী তো দুনিয়াতে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে যদি কবুল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের যে যে নবীর যে নবীর যে সাহাবা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের প্রান্তে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য জীবন দিলেন, যুদ্ধ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল বলতেছে, হে সাহাবা আসবেন না যুদ্ধ শেষে উহুদের প্রান্তে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, সাহাবা আসবেন যারা শহীদ হয়েছে তাদেরকে গোসল ছাড়াই কবর দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবীদের সাহাবীরা কি করতেছেন? গোসল ছাড়াই কবর দিতেছেন। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীর যে হামজা রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী বুরকা পরিহিতা মহিলা হামজা এসে আসছেন, আল্লাহ রাসূল সবাইকে কি করবেন? গোসল ছাড়া যা এরকম ভাবে দাফন দেবেন। আপনাদের সাহাবী হানজালা আপনার মোহাব্বতে গোসল করতে পারে নাই, নাপাক বদনে থাকবে, এটা সহ্য করা সম্ভব না। আপনি কি করেন? সবাইকে গোসল ছাড়া যায় কবর দেন, কিন্তু আমার স্বামীকে গোসল দিয়া কবর দেন। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবা দিক বলতেছেন, হানজালার লাশকে কি করে খুঁজো? হানজালার লাশকে লাশকে খুঁজতেছে, পাওয়া যায় না।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত জিবরাইল আলাইহিস কুদুর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতে চাই, সে বলতেছেন, আল্লাহ রাসূল, আল্লাহ রাসূল আপনার লাশ খোঁজার দরকার নাই, আপনার সাহাবীকে দুনিয়াতে গোসল হবে না, এরকম ভাবে ফেরেশতাদের দ্বারা আসমানে গোসল দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছেন? গোসল দিছেন আসমানে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা অন্তরে ফিরছিল এই কারণে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বুখারী রিওয়ায়াতে বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, হে আমার উম্মতেরা, হে আমার উম্মতেরা, তোমার সন্তান থেকে, তোমার ছেলে থেকে, তোমার মেয়ে থেকে, তোমার মা থেকে, তোমার পিতার থেকে, তোমার আপনজন থেকে যদি আমাকে বেশি মহাব্বতে পাত্র না বানাইতে পারো, তাহলে তুমি পরিপূর্ণ মুমিন হইতে পারো নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খাঁটি দিলে তওবা যেন করতে পারি। যুবক ভাইরা ওয়াজ দিছে, আলহামদুলিল্লাহ। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইরাদা করতে পারি, খাঁটি তেল দিলে আমরা ওয়াদা করতে পারি, আল্লাহ এই ওয়াজ থেকে আমরা আমরা তওবা করব, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে পারি সেই তৌফিক দান করেন। এবং আমার রসুলের সুন্নাত যে দাঁড়িয়েছে আমরা যেন রাখতে পারি সেই তৌফিক দান করেন। আল্লাহর কাছে আমরা ইরাদা করতে হবে। আমরা খালি বলি তওবা, কি তওবা? আমরা দিল থেকে অন্তর থেকে যদি তওবা না করি, উপর দিয়ে বলি কাজ আসবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যত সমস্ত কথা বললাম, সর্বপ্রথম আমাকে নেক আমল করা তৌফিক দান করেন এবং যারা শুনলাম সকলে যেন আমরা আমরা আমল করতে পারি সেই তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।